রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম। তো আমি চলে এসেছি আবারও আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওটার বিষয় হচ্ছে, বেহুশভাবে চললে পরে তহবিলের মাল যাবে চুরি। জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের বেদতত্ত্ব আলোচনা ও ভাষণ সংকলন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। বিশ্ব রহস্যে যে তত্ত্ব রয়েছে মহাবিশ্বের খনি হতে, সেটাই বহু পরিশ্রম করে তোমাদের কাছে পৌঁছে দিচ্ছি। বেদের যুগে বেদজ্ঞরা সবাই গান গেয়ে গেয়ে বেদের তন্ত্র মন্ত্র সুর সারা গোটা ভারতবর্ষে ছড়িয়ে দিত। তারা বেদের শাসনে চলত। বেদই ছিল তাদের একমাত্র অবলম্বন। তারা বেদকে কেন্দ্র করে সব কিছু করত। বেদের তন্ত্র মন্ত্র সুরে ছিল সেই সাড়া, যাতে জীব তার তত্ত্ব উপলব্ধি করে সেই পথে এগিয়ে যেতে পারে। ভারতবর্ষের সমস্ত জায়গায় জায়গায় স্কুল ছিল, পাঠশালা ছিল। সেই সব পাঠকেন্দ্রে সব ছাত্ররা মানবতাবোধের কাহিনী, দেশাত্মবোধের কাহিনী পড়ত, শিখে আসত দেশাত্মবোধের কথা। তারা সেখানে থাকত সুন্দরভাবে এক সংসারে একত্রিত হয়ে একান্নভুক্ত পরিবারের মতো। শ্লোক। তারা বলতো, বেদের যুগে সমস্ত দেশবাসী বলতো, আমরা এই বেদের শাস্ত্রকেই অনুসরণ করি, বেদের ধারায়ই আমাদের জীবনধারা নির্বাহ করি। সবাই তা করতে পারে না। সুতরাং তোমরা বেদের পূজারী হও, জ্ঞানের পূজারী হও, সুরের পূজারী হও।
বেদ মানুষের সৃষ্টি নয়, মহাশূন্য থেকে বেদ সৃষ্টি হয়েছে জীবের কল্যাণের জন্য। এই একটিমাত্র সত্তা আপন সুরে চলতে থাকে। এই বেদই হচ্ছে প্রকৃতি, এই বেদই হচ্ছে বিবেক, এই বেদই হচ্ছে মাটি, এই বেদই হচ্ছে সূর্য, চন্দ্র, পৃথিবী। বুদ্ধিবৃত্তির সমন্বয়েই হচ্ছে বেদ। শ্লোক। এই বেদের কথা বহুকাল হতে চলে আসছে। বেদজ্ঞরা যারা ঋষি নামে আখ্যা পেয়েছে এই পৃথিবীর বুকে, তারা বেদ প্রচার করতে লাগলো জীবজগৎ যাতে বেদজ্ঞ হয়ে মুক্ত হয়ে যায়, আনন্দলোকে যাতে যায়, যাতে সৃষ্টির উদ্দেশ্য কী জানতে পারে, অনন্ত বিশ্বের সুরে যাতে এক হয়ে যায়, সেই সুরে সুর দিয়ে তোমরা সমাজকে রক্ষা করো। হিন্দু, মুসলমান, খ্রিস্টান প্রত্যেকটি ধর্মের ভালো জিনিস মানতে আমি রাজি। যে ধর্মে সংস্কার থাকবে সেটা ধর্ম নয়। সেই সময়ে বেদের যুগে দেশবাসীর মধ্যে কোনো হিংসা দ্বেষ ছিল না, মারামারি কাটাকাটি ছিল না। তাদের মন ছিল স্বচ্ছতায় ভরা। বেদের সমাজ ছিল মধুময়। তখনকার সময়ে তারা একতাবদ্ধ হয়ে দেশের যত শত্রু আছে তাদের ধ্বংস করেছিল। তখন কোনো শত্রু দেশে ঢুকতে পারত না, তাদের বিরুদ্ধাচরণ করার সাহস কারো ছিল না। তোমরা বেদ চর্চা করো, বেদের সেই সুরধ্বনি চিন্তা করো, বেদের উপাসনা করো, তবেই সব সমস্যার সমাধান হবে। সমাধানের বিষয়বস্তু নিয়েই বেদ। কিভাবে সকল অভাব মেটানো যায়, কিভাবে সকল সমস্যার সমাধান করা যায়, বেদ প্রত্যক্ষ দৃষ্টান্তের ভিতর দিয়ে তার নির্দেশ দিয়ে গেছে। তখন ঘরের ছেলেমেয়েরা একত্রিত হয়ে চাষ করত, লাঙল ধরত। শাসন ব্যবস্থায় ভীষণ কড়াকড়ি ছিল, কখন কী কাজ করতে হবে।
প্রত্যেকের উপরে নির্দেশ ছিল, তারা সেই নির্দেশ যথাসাধ্য পালন করত। বেদের যুগে শাসন ব্যবস্থার সুন্দরভাবে সমাজ গড়ে উঠেছিল। আজ আমাদের ধর্মের ঠিক নেই, কোনো কিছুরই ঠিক নেই, সব নীরবে সহ্য করে চলেছি। আমরা কি মানুষ? আমরা মানুষ নই। তোমরা শত্রুকে ঢুকতে দেবে না। তখন দেশে কোনো শত্রু ঢুকতে পারত না, সবাই একত্রিত হয়ে বাধা দিত। সেই বাধা অতিক্রম করার সাহস কারো ছিল না। এখানেই শেষ করছি। রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম।